গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা, আর এখনও আমি কিন্তু এই মশারি টাঙিয়েই রেখেছি, কারণ সোনার শরীর খুব খারাপ। এই দেখো সোনা হচ্ছে শুয়েই আছে, তাও আমার কোলে, কিছুতেই ও বিছানাতে শুচ্ছে না। মানে এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে যে আমি মানে খেতে যাব যে সেটাও পারছি না, মানে বাথরুমেও যেতে পারছি না, এত এত কান্নাকাটি করছে। তো কালকে তো ওষুধগুলো দিয়েছিল, সেই ওষুধগুলো খাওয়াচ্ছি, যখন খাওয়াচ্ছি তখন জ্বর কমে যাচ্ছে, কিন্তু একটু পরে আবার জ্বর আসছে। তো ভাবছি যে আজকে ওই ওষুধগুলো নিয়ে আবার সোনাকে নিয়ে হাসপাতালে যাব। দেখি ডক্টরকে কালকে তো সর্দির কথা বলা হয়নি ঠিকঠাকভাবে, কারণ সর্দির জন্য নিঃশ্বাস নিতে পারছে না। না, পরশু দিন সর্দিটা একটু কম ছিল, তো আজ আজকে দেখছি একদমই নিঃশ্বাস নিতে পারছে না, যার জন্য ভাবলাম কি আজকেও ডক্টরের কাছে নিয়ে যাই। তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে যে দিদি এখন হচ্ছে সোনার শরীর কেমন আছে, হ্যাঁ একটু জানাও আমাদেরকে, টেনশন হচ্ছে, যার জন্য তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য আমি এতটুকুই ভিডিও করলাম, কারণ আমি একটুকু পারছি না, কোনো ভিডিও দিতেই পারছি না। ভিডিও করা আছে কিন্তু কোনো মানে এডিট ফিডিট কিচ্ছু করতে পারছি না, ওর সামনে তো কথাই বলা যাচ্ছে না। এখন হচ্ছে আমি আস্তে আস্তে কথা বলছি, মানে মোবাইলে মাইকটা লাগিয়ে আস্তে আস্তে কথা বলছি, যারা তো যাতে তোমরা শুনতে পারো। তো চলো এখন সোনা।